কুষ্টিয়া দৌলতপুর উপজেলার বাগোয়ান গ্রামের রবকুল আহমেদের ছেলে ফয়সাল আহমেদ মানিকের বাড়িতে স্ত্রীর অধিকার ফিরে পেতে অনশন করছে আনিকা নামের এক তরুণী। আনিকা মথুরাপুর গ্রামের এনামুল হকের মেয়ে। তিনি সাংবাদিকদের জানান, 2012 সাল থেকে মানিকের সাথে তার প্রেমের সম্পর্ক চলতে থাকে। এক পর্যায়ে 2016 সালের 2 মার্চ ঢাকাতে তাদের বিয়ে হয় এবং 2017 সালের 30 ফেব্রুয়ারি পর্যন্ত তারা ঢাকাতে সংসার করেন। কিন্তু হঠাৎ করে মানিক তাদের সম্পর্ক মেনে নিতে চাচ্ছে না এবং অস্বীকার করে সবকিছু।
তো ওখানে 1 মাস ছিলাম, সংসার করছি, বসুন্ধরা 8 মাস করছি। এখন ওর মানে বাড়ি থেকে সবাই রাজি ছিল। এই গত রোজার আগের দিনও ওর ভাবি আমাকে ফোন দিয়ে বলছে মানিকের সাথে চলে আসো, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। ওর ভাইও বলেছে বিয়ে করছিস সংসার করবি তুই, প্রেম করে বিয়ে করছিস বউ থাকবি তুই, তাতে সমস্যা কি?
এ ব্যাপারে আনিকার মা বানেরা খাতুন জানান, মানিক তাদের বাড়িতে আনিকার সাথে নিয়মিত আসা যাওয়া করত। তারা জিজ্ঞাসা করলে আনিকা ও মানিক বলতো তাদের বিয়ে হয়েছে, কাবিন ঢাকাতে রেখে এসেছে। এখন মানিক সব অস্বীকার করে আসছে। আমরা এর সঠিক বিচার চাই এবং আমার মেয়ের অধিকার চাই।
কাগজপত্র দেখেননি আপনি বিকাশ?
কাগজপত্র বললো, কাগজপত্র ওখানে আছে, ঢাকায় আছে, তাই বললো। বলার পর তো আমরা বললাম যে
আপনার স্থানীয় লোকজন জানে না কেউ?
হ্যাঁ, আমার পাড়ার লোক সবাই জানে।
তাই?
আমার হ্যাঁ, সবাই জানে।
জানে এরকম কোনো লোক আছে এখানে?
এখানে আমার এখানের লোক না তো, আমার গ্রামের লোক আছে, আমার দেশে আছে।
মানে আপনার দাবি কি এ বিষয়ে?
এ বিষয়ে আমার মেয়েকে নিতে হবে না যে একটা ফাইনাল করতে হবে।
এ বিষয়ে মানিকের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে মানিকের ফোন বন্ধ পাওয়া যায়। এ সময় তার মা বলেন, তার ছেলে দীর্ঘদিন ফোনে কথা বলতো, তবে কার সাথে কথা বলতো তা তিনি জানেন না।
জানি মোবাইলে কথা বলে, কার সাথে বলে কি জানি, এখনকার ছেলে মেয়ে তো মোবাইলে কথাই বলে।
আপনার ছেলে মোবাইল কথা বলতো তাই না?
হ্যাঁ, কথা বলতো, কারণ কার সাথে বলতো তা তুমি।
এ সময় আনিকার সাথে ঢাকায় একই বাসায় থাকা এক তরুণী মুঠোফোনে মানিক ও আনিকার বিয়ে হয়েছে বলে জানায় এবং আরো জানায়, মানিক তার বিকাশ নাম্বারে আনিকার খরচের টাকা পাঠাতো ও তার সাথে মানিকের কথা হতো।
এক বছরের সেটা আমি জানি, ওরা ঢাকায় ছিল সেটাও জানি।
তাই?
বসুন্ধরায় ছিল।
বসুন্ধরা। আর কিছু আর কিছু জানেন কি আপনি?
আর কি, ওর মানে তো আমার সাথেও ফোনে মাঝে মাঝে কথা বলতো, ও টাকা পয়সা পাঠাইতো, আমার ফোনে বিকাশ করে পাঠাইতো, এই তো।
ও, আপনার ফোনে মানিক বিকাশ করে টাকা পাঠাতো, কার জন্য পাঠাতো এটা?
এনির জন্য পাঠাইতো না, আমার ফোনে নিশ্চয়ই পাঠাতো, এনির জন্য পাঠাতো নিশ্চয়ই, আমার জন্য না।
ও, মানে আপনি আর এনিকে এক মেসে থাকতেন তাই না?
হ্যাঁ।
ও।
এ সময় ঢাকায় যে বাসায় আনিকা ভাড়া থাকতো তারা মুঠোফোনে জানায়,
যে বিষয়টা হলো কি, আমাদের সাথেই ছিল, তাতে এক বছর যাবৎ দেখলাম স্বামী স্ত্রীর মতন চলাফেরা সমস্ত আমরাও জানি যে ও মানে স্ত্রীর মতন সম্মান দিচ্ছে, ঘুরতে নিয়ে গেল, এটা এখন কেমন কথা? সে তাকে এখন সম্মান দিবে না স্ত্রীর রূপে।
আসলে আমি বলতে চাচ্ছিলাম আপনার নামটা কি আপনার?
আমার নাম কুলসুম।
কুলসুম।
জি, আমার সিলেট হবিগঞ্জ আমার বাড়ি।
বাড়ি আপনি?
আমি এখানে ঢাকা বসুন্ধরা থাকি।
ঢাকা বসুন্ধরা থাকেন।
এ বিষয়ে দৌলতপুর থানার অফিসার ইনচার্জ শাহদারা খান জানান, এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি, তবে অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দৌলতপুর থেকে আসানুল হকের পাঠানো তথ্যচিত্রে ৭১ বাংলা নিউজ ডেস্ক।